এবং যেভাবে আমাদের কর্মীদের উপর আবার অত্যাচার শুরু করেছে এরা, এবং ডেমোক্রেসিকে এরা মানে না, গণতন্ত্রকে মানে না, এদের মুখে বড় বড় কথা মানায়। কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি, বিজেপি চুপ করে বসে থাকবে না, বিজেপি কিন্তু প্রত্যুত্তর দেবে প্রয়োজন। তখন কিন্তু রাজ্যের ল অ্যান্ড অর্ডার স্থিতি কিন্তু খারাপ হবে। আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, আপনি 29টা সিট পেয়েছেন, ভালো কথা, আপনাকে কংগ্রাচুলেশন, কিন্তু মনে রাখবেন great power brings great responsibility. আপনি একসময় বিরোধী ছিলেন যখন আপনার একটা সিট ছিল, আপনি একা জিতেছিলেন। এখনো ভারতীয় জনতা পার্টির 12খানা এমপি জিতেছে, আমি জিতেছি, আমাদের অনেক নেতা জিতেছে। আপনি বহুবার চেষ্টা করেছেন হারানোর, এমনকি আমি হারার আগে প্রেসের কাছে প্রেস বিবৃতি দিয়েছেন যে সুকান্ত মজুমদার নাকি হেরে গেছে। প্রশাসনের উপর চাপ তৈরি করেছেন, আমার কাছে খবর আছে, ডিএম কে চাপ দিয়েছেন রিকাউন্টিং করার জন্য। তারপরেও শুধরে যান, এখনো সময় আছে। আপনার একটা সিট আবার কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারে। প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে। একজন মাইনরিটি ভাই এখানে আছেন, তাই সে যেহেতু বিজেপি করে, তার বউকে গতকাল থাপ্পড় মারা হয়েছে যে কেন সে বিজেপি করবে।
মুখ্যমন্ত্রীকে শুভেন্দুর হুঁশিয়ারি, বিজেপি কর্মীদের ওপর হামলা হলে বিজেপি চুপ করে বসে থাকবে না, প্রয়োজন পড়লে প্রত্যুত্তর দেবে বিজেপি।
না, গণতন্ত্র মানেই না এরা তো বদলাই চায়, এরা বদলে বিশ্বাস করে না। কোনো বদল তো হয়নি সিপিএম আমলে, তৃণমূল আমলের মধ্যে কোনো বদল হয়নি।
বাড়ি ফিরতে পারবেন এরা?
এই মুহূর্তে তো পারবে না। আমি নিজে এদেরকে নিয়ে সন্দেশখালী যারা আছেন তাদের সাথে কথা বলে আমি দিল্লি থেকে ফিরে এসে সন্দেশখালী যাব এবং এদেরকে নিয়ে সন্দেশখালী যাব।
আজকে কোথায় কোথায় যাচ্ছেন?
কোন রাজ্যে তো এই ঘটনা ঘটেনি।
আজকে আমি মিনাখাতে যাব। আজকে এখানে দেখা করার পর আমি মিনাখাতে যাব। মিনাখাতে গিয়ে আমাদের বেশ কিছু কর্মীর বাড়িঘর ভাঙা হয়েছে, তাদের সাথে দেখা করবো।
সুকান্ত, ভারতের কোন রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেনি নির্বাচনের পর, কোন রাজ্যে ঘটেনি নির্বাচনের পর এই ধরনের।
প্যারালালি দিলীপ ঘোষ দাবি করছেন, প্যারালালি দিলীপ।
কোথাও ঘটে না, শুধুমাত্র বাংলায়।
এগিয়ে বাংলা মডেল।
এটাই এই বাংলার মডেল, মুখ্যমন্ত্রী উপহার। আমি তো গতকাল গত পরশু কাউন্টিং এর রাত্রিবেলা, অ্যাকচুয়ালি গতকালই হয়ে গেছিল, 12টা পার করে 2:10 আমাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। আমি অবজারভারদের সাথে কথা বলছিলাম, ওনারা বলছিলেন যে দিল্লি টিল্লিতে ক্যান্ডিডেট অনেক সময় আসেই না, দুপুর 2টোর মধ্যে রেজাল্ট তৈরি করে ওরা ইভিএম টিভিএম বেঁধে বাড়ি চলে যায়। ওনারা অবাক হচ্ছিলেন যে এরকম গণনা হয়, এইরকম চলতে পারে।
ববি হাকিম বলছেন কর্মীদের উদ্দেশ্যে যে ফরগেট অ্যান্ড ফরগিভ, যে কোনো গন্ডগোলে যেও না, ফরগেট অ্যান্ড ফরগিভ।
দেখুন, ববিদা যদি এটা মন থেকে বলে থাকেন আমি স্বাগত জানাবো, কিন্তু যদি এটা লোক দেখানোর জন্য হয় তাহলে তো মুশকিল। আর ফরগিভটা কি? ফরগিভ ফর what? কেউ বিজেপি করা, বিজেপিকে ভোট দেওয়া কি কোনো পাপ নাকি?
কিন্তু পাপ না তো, যার যাকে ইচ্ছে তাকে ভোট দেবে।
সমান্তরালভাবে দিলীপ ঘোষ বলছেন যে তিনি কর্মীদের মনোবল চাঙ্গা করতে দল বলুক না বলুক, দায়িত্ব দিক না দিক, তিনি কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন।
সর্বত্র যাবে।
না, সে তো দিলীপ দা আমাদের পার্টির নেতা, পার্টির তিনি যে কোনো জায়গাতে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছি আমরা, 1%ও ভোট কমেনি, ভোট বেড়েছে। উনি সম্ভবত স্ট্যাটিস্টিক্সটা দেখেন, সিট আমরা কমে গেছে, হয় এরকম অনেক সময়। ওনাকে বলবো যে এনাদের সাথে যারা ঘর ছাড়া হয়ে আছে একবার দেখা করার জন্য, উপদ্রুত অঞ্চলে একবার যাবার জন্য। আমি তো মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো যে আপনি যান, আপনার রাজ্য তো, যারা বিজেপির ভোটার তারাও তো আপনার নাগরিক, তাদের প্রতি আপনার যদি দায়বদ্ধতা নেই, যদি না থাকে, তাহলে প্রকাশ্যে ঘোষণা করে দিন যে না, যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদের প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই, আমরা মেনে নেবো, তখন আপনার কাছ থেকে কিছু এক্সপেক্ট করবো না।
কর্মীদের উজ্জীবিত করার জন্য কোনো রকম শেষ মুহূর্তে কিছু বলবেন?
এক্সপেক্ট করেন? আমি দিল্লি যাচ্ছি, আমি শুধু এটুকুই বলবো 100টা বিধানসভায় আমরা এগিয়ে আছি। 26-এ হাওয়া বদল হবে, 26-এর আগে হাওয়া বদল হবে, একটু ধাক্কা দরকার, 140 অব্দি পৌঁছতে খুব বেশি দূরত্ব বাকি নেই। আমাদের ভোট বাড়ছে, দিল্লি থেকে ফিরে এসে প্রত্যেক জেলায় আমি যাব, সব জায়গায় বিজেপি লড়বে, পাল্টা মার হবে প্রয়োজন, যদি তৃণমূল সংযত না হয় পাল্টা মারবো আমরা, পরিষ্কার বলে দিচ্ছি।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানার আন্ডারে মূলত গ্রামাঞ্চলে বিজেপির কর্মীদের উপর হামলা আবার প্রারম্ভ হয়েছে। টিএমসি লোকেরা তাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, ব্যক্তিগতভাবে তাদের উপর হামলা করছে, অনেকে ঘর ছাড়তে বাধ্য করছে। আমি আমাদের বিজেপির যারা ওয়ার্কাররা আছেন, কার্যকর্তা আছেন, তাদেরকে অনুরোধ করব যে এ ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে যারা এই ঘটনা ঘটাচ্ছে, যে গুন্ডা বাহিনী এই ঘটনা ঘটাচ্ছে, তাদের নাম জানা থাকলে বাই নেম কমপ্লেন করুন, থানায় কমপ্লেন করুন। থানা যদি কমপ্লেন না নেয়, মেল করুন এবং তার কপি আমাদের কাছে পাঠান। এবার কিন্তু আমরা ছেড়ে দেব।